আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে করা জায়েজ।
বাউল শিল্পী আবুল সরকারের মুক্তি নয়, বরং তার সর্বোচ্চ শাস্তির কার্যকরের দাবি জানিয়েছেন মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী। তিনি বলেন, মহান আল্লাহকে নিয়ে যে এত বড় কথা করেছে তাকে প্রকাশ্যে জায়েজ। একই সাথে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ও বাউল শিল্পী আবুল সরকারের কঠোর শাস্তি চান। তিনি বলেন, যারা তার মুক্তি চান তার আগে বাউল আবুল সরকারের বক্তব্য শুনুন। সমগ্র মুসলমানদের ধর্মীয় অনুভূতি আঘাত করেছেন তিনি। পঁচিশ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে রাশেদ খান বলেন, আপনি শিল্পী, আপনার শিল্পচর্চা কেউ বাধা দেবে না, কিন্তু আপনি আল্লাহ ও ধর্ম নিয়ে করতে পারেন না। এমনকি হিন্দু ধর্ম নিয়েও করার অধিকার কারো নেই। সবাই স্বাধীনভাবে এদেশে ধর্ম পালনের অধিকার পাবে। রাশেদ খানের এমন পোস্টে ব্যাপক ইতিবাচক মন্তব্য করেন নেটিজেনরা। ওই পোস্টে রাশেদ খান সবশেষে বলেন, বাংলাদেশের আইন অনুযায়ী তার যথাযোগ্য শাস্তি হলে পরবর্তী সময় আর কেউ এমন করবে না। আমরা সমাজে শান্তি চাই, ধর্ম নিয়ে বিতর্ক এবং বিভাজন চাই না। এদিকে আবুল সরকার ইস্যুতে এক বক্তব্যে মুফতি এনায়েতুল্লাহ আব্বাসীও কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, মহান আল্লাহকে নিয়ে কটূক্তিকারী আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে। একই সঙ্গে তার মুক্তির দাবি তোলায় কবি ফরহাদ মজহারের উপর ক্ষুব্ধ হন তিনি। প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, জুলাই আন্দোলনে অংশ নিলেই কি তিনি ইসলাম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করতে পারেন? যাত্রাপালার একটি মঞ্চে মহান আল্লাহ এবং তার সৃষ্টি নিয়ে কঠোর মন্তব্য করেন বাউল শিল্পী আবুল সরকার। এরপর তীব্রভাবে ফুঁসে ওঠে মুসলিম ধর্মাবলম্বীরা। ব্যাপক সমালোচনা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমেও। খুব প্রতিক্রিয়া জানিয়ে আবুল সরকারকে গ্রেপ্তারের দাবি জানান নেটিজেনরা। এমন তীব্র প্রতিক্রিয়ার পর উনিশ নভেম্বর মাদারীপুরের একটি গানের আসর থেকে আবুল সরকারকে আটক করে মানিকগঞ্জের গোয়েন্দা পুলিশ। এরপর চব্বিশ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তার মুক্তির দাবি জানিয়ে কবি ফরহাদ মজহার বলেন, বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা। তার এই বক্তব্যের পর তীব্র ক্ষোভ প্রকাশ করেন অনেক আলেম ওলামাগণ।